সবচেয়ে বড় সমস্যা হচ্ছে ভাই আমি রাস্তায় দাড়িয়ে ফুসকা খেতে পারিনা, এটা হচ্ছে সবচেয়ে বড় সমস্যা। আমার খুবই ভালো লাগে ফুসকা চটপটি, মেয়ে মানুষ তো, এটা তো আগে খেতাম, এখন কোনোভাবেই এটা খেতে পারিনা। আর গাড়িতে বসে ফুসকা চটপটি খাওয়ার ওই ফ্লেভারটা আসে না, ওই মজাটা আসে না যেটা রাস্তায় দাঁড়িয়ে একদম ফুসকা ইনস্ট্যান্ট বানাচ্ছে দেখে খাওয়ার যে আনন্দ, তো এটা অনেক মিস।
সবচেয়ে বড় সমস্যা হচ্ছে ভাই আমি রাস্তায় দাঁড়িয়ে ফুসকা খেতে পারিনা, এটা সবচেয়ে বড় সমস্যা। আমার খুবই ভালো লাগে ফুসকা চটপটি, মেয়ে মানুষ, এটা তো আগে খেতাম, এখন কোনোভাবে এটা খেতে পারি না। আর গাড়িতে বসে ফুসকা চটপটি খাওয়ার ফ্লেভারটা আসে না, ওই মজাটা আসে না যেটা রাস্তায় দাঁড়িয়ে একদম ফুসকা জিনিসটা বানাচ্ছে দেখে আনন্দ, সেই আনন্দটা আসলে এখন আর খেতে পারি না। সেলিব্রিটি হয়ে গেছি তো, সেলিব্রিটি হয়ে যাওয়ার কারণে একটু রাস্তায় দাঁড়িয়ে খেলে এই যে মানে মৌমাছির মতো সব ঘিরে ধরে আমাকে দেখার জন্য, আর শুধু সেলফি তুলতে চাই। সেলিব্রিটি হয়ে গেছি তো, আজকাল রাস্তায় দাঁড়ায় একটু ফুচকাও খেতে পারি না, বুঝছেন? মানে কি একটা জ্বালা না, সেলিব্রিটি হওয়া একটা জ্বালা, ভাল লাগে না।